বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের স্বাভাবিক ব্যক্তি করদাতাদের করের হার, অর্থাৎ স্বাভাবিক ব্যক্তি করদাতা, হিন্দু অবিভক্ত পরিবার এবং ফার্মের ক্ষেত্রে করের হার কত, করমুক্ত সীমা কত, মিনিমাম আয়কর কত এবং এই মিনিমাম আয়কর কখন দিতে হবে, এই পুরো বিষয়টাই শেয়ার করার চেষ্টা করব। তাহলে সম্মানিত সুধী, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন অর্থ আইন দু হাজার চব্বিশে বর্ণিত কর হারের তফসিল যে দুই রয়েছে, সেই তফসিল দুই অনুযায়ী প্রত্যেক স্বাভাবিক ব্যক্তি করদাতা, তবে এর মধ্যে বাংলাদেশি নন এরূপ বাংলাদেশে অনিবাসী স্বাভাবিক ব্যক্তি করদাতা, অর্থাৎ নন রেসিডেন্ট যে ব্যক্তি রয়েছে, নন রেসিডেন্ট ফরেনার বাদে হিন্দু অবিভক্ত পরিবার এবং ফার্মের মোট আয়ের ওপর যে কর দিতে হবে সেটা স্ল্যাব আমরা একটু আলোচনা করব। স্ল্যাব পাশাপাশি মিনিমাম কর এবং করমুক্ত সীমা এবং কখন মিনিমাম কর দিবেন। সম্মানিত সুধী, এ সকল ব্যক্তি অর্থাৎ স্বাভাবিক ব্যক্তি করদাতা, হিন্দু অবিভক্ত পরিবার এবং ফার্মের ক্ষেত্রে প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শূন্য হারে কর দিতে হবে, অর্থাৎ কোনো কর দিতে হবে না, এবং পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত পাঁচ শতাংশ হারে, পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত দশ শতাংশ হারে, পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পনেরো শতাংশ হারে, পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আবারও বিশ শতাংশ হারে এবং অবশিষ্ট টাকার উপরে পঁচিশ শতাংশ হারে আপনাকে কর দিতে হবে। তাহলে কি দাঁড়ালো? সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত শূন্য, তারপরে এক লাখ, তারপরে কি এক লাখের পরে চার লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ এবং অবশিষ্ট টাকা। আচ্ছা, তবে এই উল্লেখিত যে কর হার সেটা করদাতার মর্যাদা নির্বিশেষে সিগারেট, বিড়ি, জর্দা, গুল এ সকল তামাকজাত পণ্য প্রস্তুতকারক করদাতার ক্ষেত্রে উক্ত ব্যবসা হতে অর্জিত আয়ের ক্ষেত্রে এ প্রযোজ্য হবে না। অর্থাৎ যারা সিগারেট, বিড়ি, জর্দা, গুল এ সকল পণ্যের অর্থাৎ তামাকজাত পণ্যের ব্যবসা করেন, এ সকল প্রস্তুতকারক করদাতার ক্ষেত্রে এই যে স্ল্যাবের কথা আমরা বললাম সেটা তাদের জন্য প্রযোজ্য হবে না। তাছাড়া তৃতীয় লিঙ্গের করদাতা, মহিলা করদাতা, পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতা, পার্সন উইথ ডিসাবিলিটি অর্থাৎ প্রতিবন্ধী করদাতা, গেজেটভুক্ত যুদ্ধাহত করদাতার ক্ষেত্রেও যে করমুক্ত আয়ের সীমা কত সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আচ্ছা, তাহলে কি স্বাভাবিক পুরুষ করদাতা যারা রয়েছেন, যারা অর্থাৎ পঁয়ষট্টি বছরের কম, তাদের ক্ষেত্রে তো আমরা বললাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছরের বেশি বয়সের পুরুষ করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা হলো চার লক্ষ টাকা। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী করদাতা, তাহলে কি তৃতীয় লিঙ্গের করদাতা পাশাপাশি প্রতিবন্ধী করদাতার ক্ষেত্রে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত কোনো কর দিতে হবে না।
তিন হলো গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কোনো রকম কোনো রকম কোনো কর দিতে হবে না। তো করমুক্ত সীমা নির্ধারণের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতা মাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক প্রতিবন্ধী সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত আয়সীমা পঞ্চাশ হাজার টাকা বেশি পাবেন। অর্থাৎ কোনো করদাতার যদি প্রতিবন্ধী সন্তান থাকে, তাহলে ওই প্রতিবন্ধী সন্তানের জন্য ওই ব্যক্তি করদাতার করমুক্ত আয়সীমা পঞ্চাশ হাজার টাকা বেশি হবে। তবে প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয় যদি করদাতা হয়ে থাকে, তবে এ সুবিধা কিন্তু উভয়ে পাবে না, এ সুবিধা পাবে যে কোনো একজন। আচ্ছা, এখন কথা হলো যে আপনার মিনিমাম ট্যাক্স কত, এটা ডিপেন্ড করে আপনার আপনি কোথায় অবস্থান করছেন। অর্থাৎ একজন করদাতার মোট আয়ের পরিমাণ করমুক্ত আয়ের সীমার অধিক হলেই তাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে করদাতার অবস্থান ভেদে, অর্থাৎ অবস্থান অনুযায়ী তাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে। একজন করদাতা যদি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এলাকায় অবস্থান করেন, তবে তাকে মিনিমাম ট্যাক্স দিতে হবে পাঁচ হাজার টাকা। অন্যান্য সিটি কর্পোরেশনের ক্ষেত্রে দিতে হবে চার হাজার। সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় অবস্থিত করদাতার ক্ষেত্রে মিনিমাম ট্যাক্স হলো তিন হাজার। যেমন বিভিন্ন ইউনিয়ন পরিষদ লেভেলে যেসব করদাতা থাকবেন তাদের মিনিমাম ট্যাক্স হলো তিন হাজার টাকা। অর্থাৎ করমুক্ত সীমার ঊর্ধ্বে আয় রয়েছে এমন করদাতার প্রদেয় আয়করের পরিমাণ বা বিনিয়োগজনিত কর রেয়াত বিবেচনার পর প্রদেয় আয়করের পরিমাণ ন্যূনতম আয়করের চেয়ে যদি কম হয় অথবা শূন্য হয় অথবা ঋণাত্মক হয়ে থাকে, তাহলেও তাকে ন্যূনতম আয়কর দিতে হবে। তবে এই আয়করটা এখন আপনি যদি বিভিন্ন এলাকায় অবস্থান করেন, তবে মনে রাখতে হবে যে এলাকায় আপনি ম্যাক্সিমাম সময় অবস্থান করবেন, যেমন সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে এক এক জায়গায় অবস্থান করে, তাই না? তাহলে যে এলাকায় উনি ম্যাক্সিমাম সময় অবস্থান করবেন সে এলাকার ভিত্তিতেই তাকে মিনিমাম আয়কর দিতে হবে এবং মিনিমাম আয়করের নিচে, অর্থাৎ আপনার ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট বাদ দেওয়ার পরে যদি ট্যাক্স পেয়েবল মিনিমাম ট্যাক্সের নিচে হয়, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই মিনিমাম ট্যাক্স দিতে হবে। তাহলে সম্মানিত সুধী, আশা করছি অনেক বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তবে আমরা আয়কর পরিপত্র দু হাজার চব্বিশ পঁচিশ এভাবে আমরা পর্ব আকারে প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে আমরা এ টু জেড শেয়ার করার চেষ্টা করব, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত যাতে প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে থাকে। তাহলে সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।